আসসালামু আলাইকুম, আমি শিপন ভাই আছি আপনাদের সাথে। এটি হচ্ছে একটি 20 পাল্লার লকার, যেটা কিনা মাদ্রাসার জন্য ব্যবহার করা হবে। এটিতে রয়েছে 20টি দরজা। এই 20 পাল্লার লকারটি তৈরি করা হয়েছে সুদক্ষ কারিগর দ্বারা এবং অভিজ্ঞত মিস্ত্রি দ্বারা এবং জাপানি জিপি সিট দিয়ে এটাকে তৈরি করা হয়েছে। খুবই উন্নত মানের প্লেন সিট দিয়ে এটাকে আমরা তৈরি করেছি। যেমনটা আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এখানে কোনো বাংলা সিট ব্যবহার করি নাই, কোনো জং সিট নাই এখানে। মাদ্রাসার বাচ্চারা কিন্তু আগে ট্রাঙ্ক ব্যবহার করতো, ট্রাঙ্কের পরিবর্তনে কিন্তু এই লকার ব্যবহার করে এখন। যেহেতু মাদ্রাসার জায়গা কমের জন্য এই লকার ব্যবহার করে, জায়গা কম লাগে, খুবই অল্প লাগে। আমরা কিন্তু আশেপাশে যত মাদ্রাসাগুলো আছে, অনেক মাদ্রাসা মালগুলোতে এইসব মাল আমরা বানিয়েছি inshaalla। বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওতে কমেন্ট করুন, এটার দাম কীরকম পড়লো, কীরকম ওজন হলো, কীরকম সিট দিয়ে বানানো হয়েছে, বিস্তারিত জানতে কমেন্ট করুন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ। New Mecca Medina furniture.